আমি স্ট্রেইট বাবাকে যে জিজ্ঞাসা করব যে বাবা আপনি পারবেন কি পারবেন না। যদি আপনি না পারেন তাহলে আমাকে বলেন, আমি আমানকে নিয়ে সোজাই বাড়ি থেকে চলে যাব।
রাগ হয়ে যাচ্ছ কেন ভাবি? রাগ হওয়া যাবে না।
তুমি এটা নিয়ে আমাকে আর কোনো অনুরোধ করো না, আমি এই অনুরোধ রাখতে পারবো না।
আমার মেয়েটার জীবনের কোনো মূল্য নেই তোর কাছে? আমি মা হয়ে যদি আমার মেয়েকে বিসর্জন দিতে পারি, তাহলে তুই কেন অ্যাকসেপ্ট করতে পারবি না?
তোমার মৃত্যুবার্ষিকীটা আমরা কেউ মনে রাখি না, তোমার সন্তানরাও না। এটা নিয়ে একদম ভেবো না, আমার বাবার উপর তুমি ভরসা রেখো।
বাবা, এখন এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই।
শরীর খারাপ লাগছে?
না,
চল কিছু খাবি।
আমার খেতে ইচ্ছে করছে না।
এভাবে না খেয়ে থাকলে তো শরীর আরো খারাপ করবে তো।
তাতে কার কি, আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না।
এভাবে কেন বলছিস? তোকে নিয়ে ভাববো না তো কাকে নিয়ে ভাববো বল?
কি ভেবেছো তোমরা আমাকে নিয়ে? আমি মরে যাই, আমি মরে গেলেই তো তোমরা বেঁচে যাও। মরতেই তো গিয়েছিলাম, বাঁচাতে গেলে কেন?
যেটা সম্ভব না সেটা নিয়ে পাগলামি কেন করছিস মনিকা?
চাইলেই সম্ভব মা, কিন্তু তোমরা চাও না।
এই সম্পর্কের কথা তুই কিভাবে ভাবিস মনিকা? ফাহিম তোর থেকে কত বড় তুই জানিস?
জানি, তাতে কি হয়েছে? এমন ডিফারেন্স এজের বিয়ে কি হচ্ছে না?
হয়, কিন্তু তোর তো এমন হওয়া উচিত না। তোর বন্ধুরা জানলে কি ভাববে বলতো?
কে কি ভাবলো সেটা দিয়ে আমার কিছুই আসে যায় না। আমার মনের দাম আমাকেই দিতে হবে, তাই না মা?
ঠিকই বলেছিস, কেউ দিতে পারবে না। সেজন্যই বলেছি এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল, এটা কখনোই সম্ভব না।
কেন সম্ভব না মা? রিনার যে যোগ্যতা আছে সেটা কি আমার নেই?
ফাহিম রিনাকে পছন্দ করে, তোকে না। আর ফাহিম কখনো তোকে এই নজরে দেখেইনি, এটাই রিনার যোগ্যতা।
ওটা আমারও হতে পারে মা। কোনো সম্পর্ক শুরুতে আর শেষে একরকম থাকে না, ওটা বদলায়। ফাহিমের ক্ষেত্রেও হতে পারে, ফাহিমেরটাও বদলাবে।
বদলাবে না, সব সম্পর্ক বদলায় না।
ফাহিম রিনাকে বিয়ে করতে পারবে না মা।
কেন পাগলামি করছিস? জোর করে তুই ফাহিমকে পেতে চাস?
তুমি না আমার মা, তুমি তো আমার কষ্ট বুঝো। আমি ফাহিমকে কতটা ভালোবাসি।
আচ্ছা তোর কি মনে হয় ফাহিমের সাথে আমি কথা বলিনি?
আমি চেষ্টা করেছি, আমি ফাহিমের সাথে কথা বলেছি,
তুমি সত্যি বলছো? কি বলেছে ফাহিম?
ও রাজি হয়নি, বলেছে এটা কখনোই তার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না?
সে তোকে ছোট বোনের মতো ভাবে, তোকে বিয়ের কথা সে কখনোই কল্পনা করতে পারে না।
আর কি বলেছে ফাহিম?
এটা নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোর বাবাকে জানিয়ে দিবে।
বাবাকে জানিয়ে দিবে?
আমি ভয় পাচ্ছি মনিকা, তোর বাবাকে জানিয়ে দিবে। আর তোর বাবা যদি জানতে পারে তোকে আমার কাছে থাকতে দিবে না, তোকে দুবাই নিয়ে যাবে।
আমি কোথাও যাব না, মরে গেলেও না।
শোন মনিকা, তোর জীবনের একটা মূল্য আছে। একটা ছেলের জন্য তুই জীবনটা কিভাবে নষ্ট করছিস কেন? তুই মরে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আচ্ছা তুই কি ভেবেছিস তুই না থাকলে ফাহিম রিনাকে বিয়ে করবে না? তোর এই সমস্ত ইমোশন আর ভালোবাসা ফাহিমের কাছে কোনো মূল্য নেই। তুই অযথাই কেঁদে নিজেকে ভাসাচ্ছিস। এসব ভুলে যা মা, বেঁচে থাকলে ফাহিমের থেকে অনেক ভালো ছেলে তুই পাবি, আমি তোর বিয়ে দিব। মনিকা, তোর বিশাল ভবিষ্যৎ পড়ে আছে মা। তোকে নিয়ে আমি, তোর বাবা, আমরা অনেক স্বপ্ন দেখি। আমাদের এই স্বপ্নগুলোকে এভাবে নষ্ট করে দিস না মা।
মা, তুমি এখন এখান থেকে যাও, আমার কথা বলতে ইচ্ছে করছে না, প্লিজ যাও। তাহলে কে বেশি সুন্দর
আমার তো সুন্দর মনে হয় কাকে জানিস?
বলো?
তুই। তুই সব থেকে বেশি সুন্দর,
সত্যি?
একদম সত্যি। তোর মতো সুন্দর একজন না। তুই সবার থেকে ডিফারেন্ট। তোর কোনো বান্ধবী তোর থেকে সুন্দর না।
আচ্ছা বলো তো, আমি বেশি সুন্দর নাকি তোমার সেই রিনা বেশি সুন্দর? কি হলো বলো?
তুই সুন্দর, ডেফিনেটলি তুই। সয়ার।
বাবা, মা, আমি এই বিয়েটা করতে পারবো না।
কি বিয়ে করতে পারবি না মানে? কি বলছিস এসব? বিয়ের কথাবার্তা সব ফাইনাল হয়ে গেছে, দিন তারিখ সব ঠিক হয়ে গেছে, এখন বললেই হলে বিয়ে করতে পারবি না?
মা, এই বিয়েটা আমার করা উচিত হবে না।
হঠাৎই সিদ্ধান্ত নেবার কারণ কি বলতো মা?
কিসের সিদ্ধান্ত? হ্যাঁ, ও যখন ইচ্ছা যা ইচ্ছা তাই করবে, আমরা তাই মেনে নিব? কি হয়েছে, কি হয়েছে বল, কেন বিয়ে করতে চাচ্ছিস না?
আহা, ও তো রেগে যাচ্ছ কেন? আগে তো শুনবে যে ও কি জন্য সিদ্ধান্তটা নিয়েছে।
মা, রাগ করার কারণ আছে। দেখো বাবা, বিয়ে নিয়ে এর আগে আমি অনেক কাণ্ড করেছি, সেটা নিজের ইচ্ছেতে হোক বা অনিচ্ছে হোক, আমার কারণেই হোক বা অন্যের কারণে। তোমাদেরকে আমি অনেক কষ্ট দিয়েছি, অনেক জ্বালিয়েছি, কিন্তু বিশ্বাস করো মা, এই বিয়েটা আমি সত্যি সত্যি করতে চেয়েছি। আমি চেয়েছি আমার জীবনটাকে নতুনভাবে সাজাতে। আমি, ফাহিম আর রিমি সুন্দর একটা সংসার করতে চেয়েছি, কিন্তু সবার ভাগ্যে সব জোটে না মা।
হঠাৎ ভাগ্যের কথা কেন বলছিস?
কি এমন হয়েছে যে তুই বিয়ে করতে চাচ্ছিস না?
ফাহিমকে বিয়ে করতে আমার কোনো অসুবিধা ছিল না, যদি মনিকা এমনটা না করতো।
মনিকা? মনিকা এই ওই এতটুকুন একটা মেয়ে, ও তোর কি সমস্যা করলো?
দেখো মা, মনিকা ছোট হলো ও অনেক ম্যাচিওর, যদিও ওর এখনও বিয়ের বয়স হয়নি, কিন্তু ও ফাহিমকে ভালোবাসে। ওকে কষ্ট দিয়ে আমি ফাহিমকে বিয়ে করতে পারবো না, কিছুতেই না।
কি পাগলের মতন কথা বলছিস? এইটুকুন একটা মেয়ে, তার আবার আহ্লাদ, ওর জন্য কি বিয়ের সিদ্ধান্ত বাতিল করতে হবে? এইসব ইমোশন দুদিন পরেই চলে যাবে, তুই খামাখা টেনশন করছিস সেটা নিয়ে।
না মা, আমি শুধু শুধু টেনশন করছি না। মনিকা সত্যি ফাহিমকে ভালোবাসে। আমাদের এই বিয়ে বন্ধ করার জন্য মনিকা কত কিছুই না করেছে। এই বিয়ে বন্ধ করার জন্য ও সুইসাইড পর্যন্ত করতে গিয়েছিল। ও যদি সত্যি কোনো অঘটন ঘটিয়ে থাকে মা, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
আমার মনে হয় তুই খামাখাই টেনশন করছিস। এই বয়সে ছেলেমেয়েরা এরকম একটু ইমোশন হয়, সময় হলে সবকিছু ঠিক হয়ে যাবে।
না মা, মনিকার বিষয়টা আমি হালকাভাবে নিতে পারছি না। একটা মেয়ে কতটা সিরিয়াস হলে বারবার ফোন করে হুমকি দেয়, একটা মেয়ে কতটা সিরিয়াস হলে সে বাসায় পর্যন্ত এসে বাথরুমে ঢুকে সে পুতুল চুবে আমাকে ভয় দেখায়, শেষ পর্যন্ত সে সুইসাইড পর্যন্ত করতে গেছে। কতটা সিরিয়াস হলে এই কাজ করে মা, তুমি চিন্তা করো। না মা, এই মেয়ে কোনো স্বাভাবিক মেয়ে না। ওকে ইগনোর করে আমি ফাহিমকে বিয়ে করতে পারবো না, ইম্পসিবল।
তুই খামাখা এসব নিয়ে টেনশন করছিস নি না? মনিকা এসব করবে না, ও তো ওর ভুল বুঝতে পেরেছে, ও তো সরিও বলেছে।
যদি করে তখন কি করবে? আর যদি নাও করে, ওর যে দীর্ঘশ্বাস সেটা তো আমার সংসারের উপর পড়বে সারা জীবন। দেখো মা, ওকে কষ্ট দিয়ে ওর দীর্ঘশ্বাস নিয়ে আমি ফাহিমকে নিয়ে সুখী হতে পারবো না, কিছুতেই না।
ফাহিম তুই তোরা দুজন দুজনকে পছন্দ করিস, এর মধ্যে ফাহিমকে অন্য কেউ পছন্দ করলো কি করলো না, বা তোকে কেউ পছন্দ করলো কি করলো না, তাতে কি আসে যায়? এমন তো সব বিয়েতেই হতে পারে, তার জন্য কি বিয়ে বন্ধ করে দিতে হবে? কজন মানুষের মনের ইচ্ছা পূরণ করা সম্ভব বলতো?
মনিকাকে আমি কাছ থেকে যতটা দেখেছি ওকে অন্যদের মতো মনে হয়নি। ওর চোখে আমি যে মায়া দেখেছি, যে ভালোবাসা দেখেছি, তাতে করে আমি ফাহিমকে বিয়ে করে সুখী হতে পারবো না। ফাহিমকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না মা। তাতে বিয়েটা না হোক, এতদিন যেহেতু একা থাকতে পেরেছি, বাকি জীবনটা আমি একা কাটিয়ে দিতে পারবো মা, আমার কোনো অসুবিধা হবে না।
তোর কি হবে কি হবে না সেটা তো আমি জানি। আমি যে মা, সন্তানের কিসে সুখ কিসে কষ্ট আমি ছাড়া কে জানবে বলতো?
রেবেকা, দুঃখ করো না তো। রিনা যে সিদ্ধান্তটা নিয়েছে আমার মনে হয় ভেবে চিন্তেই নিয়েছে, এবং আমি মনে করি ওর ইচ্ছার বিরুদ্ধে কিছু করাটা ঠিক হবে না। ও যেটা ভালো মনে করবে সেটাই করবে। আচ্ছা রিনা, তুই যেই সিদ্ধান্তটা নিয়েছিস সেটা কি ফাহিমকে জানিয়েছিস?
এখনো বলিনি বাবা, ওকে আসতে বলেছি, ও এলে আমি সব বলবো।
ফাহিম যদি তোকে আশ্বাস দেয়, মানে যদি বলে যে মনিকাকে সে ম্যানেজ করে নিতে পারবে, তাহলে?
ভালোবাসা ছাড়া একজনের মনের কর্তৃত্ব কখনো কেউ নিতে পারে না। মনিকার মনের দখল ফাহিম কখনো নেয়নি, নেওয়ার চেষ্টাও করেনি। ফাহিম হয়তো নিজের স্বার্থের জন্য ও এই কথাটা বলতে পারে, কিন্তু এই ক্ষমতাটা ওর নেই। তাই ওর কথার উপর ভিত্তি করে আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করব না মা।
এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
মা, কষ্ট পেও না। দেখো, আমি তো আর একা নই, তুমি আছো, বাবা আছে, রিমি আছে। তোমাদের নিয়ে বাকি জীবনটা আমি অনায়াসে পার করে দিতে পারবো। আমার কোনো সমস্যা হবে না মা, কোনো সমস্যা হবে না।
দুঃখ করো না রেবেকা, যা সত্যি সেটা মেনে নিতেই হয়। তবে রিনা অন্যান্যবার যে সকল সিদ্ধান্ত নিয়েছে, আমার কাছে মনে হচ্ছে ওর এবারের সিদ্ধান্তটা অনেক ম্যাচিউর। ও যখন ভেবেচিন্তে এই সিদ্ধান্তটা নিয়েছে, তখন আমার মনে হয় ওকে ফেরানোর চেষ্টা করাটা ঠিক হবে না। ও যেটা ওর জন্য ভালো হবে সেটাই ওকে করতে দেওয়া উচিত।
কিসের ভালো হবে? মেয়েটা সারাটা জীবন একটু শান্তি পেল না, অশান্তি আর অশান্তি। শেষবেলা এসে একটু যদিও বা সুখের মুখ দেখলো, একটা উটকো ঝামেলা এসে সেটাও সব শেষ করে দিল।
উটকো বলো আর যাই বলো, হঠাৎ করে মেয়েটা যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলে তাহলে তো অনেক বিপদ।
এটা কেমন কথা হলো? ওই মেয়ের ইচ্ছের উপর আমার মেয়ের ভবিষ্যৎ নির্ভর করবে?
হ্যাঁ রেবেকা, তুমি ব্যাপারটাকে এত হালকা করে দেখো না। যদি এই কারণে ওই মেয়েটা সুইসাইড করে, আর যদি কোনো সুইসাইড নোট লিখে রেখে যায়, এবং যদি কোনো পুলিশ কেস হয়, তাহলে কিন্তু রিনা দায়ী হয়ে যাবে।
তুমি থাকো তোমার আইন নিয়ে, তোমাকে আর কিছু দেখতে হবে না। সারা জীবনে একই কাজ করে গেছে।
কোথাও যাচ্ছ?
হ্যাঁ, বাইরে যাচ্ছি, কাজ আছে। কিছু বলবি?
কফি খাবে?
না,
এক কাপ চা বানিয়ে নিয়ে আসি?
চা কফি কিছুই খাবো না। তোর শরীর কেমন আছে?
ভালো আছে।
ওকে,
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তুমি কি আমার উপর খুব রাগ করেছো? I am sorry.
এসব নিয়ে আমি এখন আর কোনো কথা বলতে চাই না। তুই কেন এখানে এসেছিস? ইম্পর্টেন্ট কিছু?
একটা কথা বলার জন্য আমি এসেছিলাম,
আমার এখন কথা বলতে ইচ্ছা করছে না। আর তাছাড়া তোকে তো বললাম যে আমি বেরোবো এখন।
খুব ছোট্ট একটা কথা।
ঠিক আছে বল।
তুমি রিনা আপুকে বিয়ে করে ফেলো, আমার কোনো আপত্তি নেই।
হঠাৎ এই সময়
ভেবে দেখলাম আমি ভুল করছিলাম, জোর করে আসলে কিছু পাওয়া যায় না, আর পেলেও সেটা ধরে রাখা যায় না।
এই সিম্পল জিনিসটা বুঝতে তোর এত সময় লাগলো? মাঝখান থেকে কতগুলো ঘটনা ঘটে গেল।
সরি ভাইয়া।
সরি? সম্পর্কে এতটা অবনতি ঘটানোর পরে তুই এখন সরি বলছিস আমাকে?
ভাইয়া, সম্পর্কটা পারস্পরিক, আমার দিক থেকে কোনো সমস্যা নেই। যদি তুমি চাও তাহলে এই সম্পর্কটার অবনতি ঘটবে না।
তুই জানিস শুধুমাত্র তোর জন্য খালার সাথে আমার কতটা ভুল বোঝাবুঝি হয়েছে? খালা আমাকে কি ভাবছে এখন? তুই কাজটা ঠিক করেছিস আমার সাথে?
ওটা নিয়ে তুমি চিন্তা করো না, আমি ওটা ম্যানেজ করব। তুমি শুধু বলো তুমি আমাকে ক্ষমা করেছো।
ঠিক আছে, এসব নিয়ে এখন না, পরে কথা বলবো।
না, আগে তুমি বলো আমাকে ক্ষমা করেছো।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করলাম।
Thank you ভাইয়া। তুমি রিনাপুকে বিয়ে করবে, সে বিয়েতে আমার সব বন্ধুরা মিলে আমরা অনেক মজা করব। তোমার বিয়ের ঘরটা আমি সাজাবো একদম কাঁচা ফুল দিয়ে। আচ্ছা, তোমার কি ফুল পছন্দ? গোলাপ নাকি রজনীগন্ধা নাকি গাঁদা ফুল দিয়ে সাজাবো? কোনটা দিয়ে সাজালে সুন্দর হবে বলো তো?
আচ্ছা শোন, এইগুলো নিয়ে এখন ডিসকাস না করলেও চলবে, এগুলোর জন্য অনেক সময় আছে, যথেষ্ট সময় পাবি চিন্তা করার। আমার আসলে যেতে হবে এখনই।
রিনা আপুকে আমার পক্ষ থেকে সরি বলে দিও।
মানে
আমি জানি তুমি ওখানেই যাচ্ছ।
এতই যখন বুঝিস তাহলে পাকামি করে হাত কেটেছিস কেন?
আবার বললাম না সরি।
আচ্ছা ঠিক আছে, এমনি আমার দেরি হয়ে গেছে, এখন আমাকে যেতে দে।
আচ্ছা ঠিক আছে, যাও।
ভুলে গেলে? পারলে তোমরা ভুলে যেতে না। তোমাদের জীবনের এত বড় একটা ঘটনা তোমরা অবলীলায় ভুলে গেলে। এত ব্যস্ত তোমরা, এত জীবন নিয়ে ভাবনা তোমাদের, তো নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা দিন তোমাদের জীবনে আছে সেটা ভুলে যাও। নিজেদের বিবাহ বার্ষিকী, জন্মদিন সব মনে থাকে তোমাদের, কিন্তু নিজের মায়ের মৃত্যুদিনের কথাটা ভুলে যাও তোমরা অবলীলায়। তাও ভালো, অন্ততপক্ষে এবারের একজন হলেও সে দিনটার কথা মনে রেখেছে, আর সেটা হচ্ছে আমার বড় বৌমা।
বাবা, বাবা, আমরা সরি বাবা, আমাদের ভুল হয়ে গেছে।
বাবা সরি,
তুমি তো নিজেও ভুলে গেছো নোমান।
তার জন্য আমি সরি, কিন্তু তোমার মতো তো কারো পেছনে লাগিনি।
আমি তো কারোর পেছনে লাগিনি, শুধু তোমাকে বললাম।
এরকম তো বহু ঘটনাই ঘটতে পারে, সবার মন রক্ষা করা তো আমার পক্ষে সম্ভব না।
না, সম্ভব না, কারণ মনিকা তোমার কাজিন, ওর কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না।
এখানে আমার আর বলার কিছু নেই। আসলে জোর করে সব পাওয়া যায়, বাট।